আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia vlog and cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি তোমাদেরকে হাতে মেখে রাইস কুকারে কিভাবে মুরগির মাংস রান্না করতে হয় সেটা দেখাবো। অল্প সময়ে কম সময়ে অল্প তেল মশলায় কিভাবে রান্না করতে হয় তো সেইটা। তো চলো শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখো সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছি। আমি একটা মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি আমি 3-4টার মতো বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ 4-5টা, আলু, আর হচ্ছে এখানে জিরে, কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। তো শুধু আলুগুলো বাদ দিয়ে আর এগুলো সবগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নেব। তো চলো এগুলো আগে একটা মশলা তৈরি করে নেওয়া যাক। তো সব কিছু আমি ব্লেন্ডারের জারটার মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলোও দিয়ে দেব, শুধু দারচিনিগুলো দেব না। দিয়ে এখন একটুখানি পানি দিয়ে আমি এগুলো বেটে নেব। তো দেখো পেস্ট তৈরি হয়ে গেছে। এখন রান্না করার পালা, চলো রান্না করা যাক। তো দেখো এখানে মুরগির মাংসগুলো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে দুইটা মুরগি আছে, একদম দেশি মুরগি বাসার, এগুলো হচ্ছে পালা মুরগি। তো এখন আমি এই রাইস কুকারটার মধ্যে মেখে নেব। এটার মধ্যে দিয়ে দিচ্ছি সবার আগে। তো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দিলাম। আর এখানে আছে দুইটা দারচিনি, দুইটা তেজপাতা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো হচ্ছে মরিচ মানে শুকনো মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো সবগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব তেল, হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব।
তো এই রাইস কুকারে হাতে মেখে মুরগির মাংস হোক বা গরুর মাংস যদি রান্না করতে যান তাহলে অবশ্যই ভালোভাবে ম্যারিনেট করে নেবেন, তা নাহলে কিন্তু মাংসটা খেতে ভালো হবে না। তো আমি আগে কোনো প্রকারের পানি ব্যবহার করব না, জাস্ট শুধু এই যে এইটা একটু ধুয়ে দেব। তো দেখো শুধু এটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন আমি বসিয়ে দেব রাইস কুকারে। তো দেখো বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো রাইস কুকারে রান্নাটা খুব সহজে হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না, শুধু একটু পরপর নেড়ে চেড়ে দেওয়া। তো যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি মানে ওখানে কষিয়ে নেব। তো অপেক্ষা করা যাক। বন্ধুরা দেখো একটু পরপর আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখো খুব সুন্দর ঝটপট রান্না। এখন আমি আলুগুলো দেব। তো দেখো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। তো ঝটপট কিন্তু এটার মধ্যে রান্না হয়। তো এইভাবে বাটা মশলাগুলো দিলে একবারে এইভাবে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যায়, অথবা শিল নোড়াতেও আপনারা এভাবে বেটে নিতে পারেন। এইভাবে কিন্তু রান্না করলে অন্য কোনো রান্নার স্বাদ আপনারা ভুলে যাবেন। তো আশা করি একবার হলেও এভাবে আপনারা রান্না করবেন, সময়ও বাঁচবে, খরচও বাঁচবে, ঝটপট কিন্তু রান্নাটাও হবে। তো চলো আবারও আমি ঢেকে দিচ্ছি, দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, ধোয়ার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না ঠিকভাবে। তো আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তোমাদেরকে একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে না। এই দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঝোল দিয়ে দেবো অল্প করে, বেশি দেবো না। তোমরা চাইলে এখানে গরম পানি দিতে পারো, তো আমি এখানে ঠান্ডা পানিটাই দিলাম। গরম পানি দিলে কিন্তু মাংসের টেস্ট একই রকম থাকে, মাংসের টেস্ট কিন্তু অন্যরকম হয় না। হয়েছে। এখন আমি 5-7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে তারপর নামিয়ে নেব। তো এখন আমি আবারও একবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি টালা ধনিয়া আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে এখন আমি নামিয়ে নেব। তো দেখো ঝটপট রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখো তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। তো কালারটা তোমাদেরকে দেখাই। তো দেখো অসাধারণ একটা কিন্তু কালার আসছে তরকারির মধ্যে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিজে শিখলে এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দেবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।